ওম নমঃ শিবায়। আজকে আমরা আমাদের অষ্টম রাশি বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের 2026-এর প্রথম 6 মাস কেমন যাবে সেটা নিয়ে একটু আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বছরে শুরু করবে প্রচন্ড একটা মাথার মধ্যে চলবে একটা ফ্রেশ স্টার্ট, নতুন স্টার্ট করছি এই বছরটা, মানে পুরনো সবকিছু দেখবেন এই সময়টা বৃশ্চিক রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনাদের পুরনো জিনিস ভোলার বা পুরনো জিনিসটাকে ছেড়ে আসাটা কিন্তু একটু টাফ হয়ে যায়। কিন্তু এবছর দেখবেন আপনাদের নিজেরই মনে হয় ফিলিং আসবে যে একটা নতুন স্টার্ট, নিউ মাথায় একটা নতুন এনার্জি একটা এক্সপেক্ট করছেন, নতুন কিছু একটা এক্সপেক্ট করছেন নিজের লাইফ থেকে। এটা এরকম করে আপনারা কিন্তু স্টার্ট করবেন। আপনারা এই সময় কিছু কিছু জাতক জাতিকারা একটা গ্রুপ ট্রাভেলিং এ, কোনো গ্রুপ ট্যুর বা কোনো ট্রাভেলিং, এটা কোনো গ্রুপের সঙ্গে যাওয়ার কিন্তু যোগ চলছে। আর যদি আপনারা এই সময় কোনো গ্রুপের সঙ্গে এরকম ঘুরতে যান, সেখান থেকে এমন এমন কানেকশন তৈরি হওয়ার যোগ আছে যেগুলো আপনার পরবর্তীকালে আপনার ব্যবসা বা আপনার কাজে কিন্তু প্রচন্ড হেল্প করবে, প্রচন্ড সাপোর্ট করবে। একটা বিশাল বড় একটা গেম চেঞ্জার হয়ে যাবে ওই জিনিসটি, ঘুরতে যাওয়াটাই। এই সময় কিন্তু একটা যেটা বললাম, এই কেরিয়ারে কিন্তু একটা রাইজ হবে। শুধু কিন্তু ব্যবসা না, যারা চাকরি করছেন তারাও কিন্তু গুড কানেকশন পেতে পারেন, ভালো ক্লায়েন্ট বেস পেয়ে যেতে পারেন। সেটাও কিন্তু আমি শুধু ব্যবসার জন্য বলছি না। এবার আপনারা যার মানে বললাম তো, যারাই মানে ঘুরতে যান কি না যান, কিন্তু এই সময় একটা যোগ আসছে যেখানে কেরিয়ারে রাইজ হবে কিন্তু থ্রু কানেকশন। তো এই জন্য আমি বলবো মানে বৃশ্চিক রাশির যারাই জাতক জাতিকারা আছে, আপনাদের কাজে যদি কাস্টমার ফেসিং কাজ হয় বা যাই হোক না কেন, যদি লোকের সঙ্গে কানেকশন রিলেটেড কাজ হয়, তাহলে কিন্তু চেষ্টা করবেন যতটা বেশি লোকের সঙ্গে কানেকশন করার, লোকের সঙ্গে মানে ভালো রিলেশনশিপ স্টার্ট করার চেষ্টা করবেন। দেখবেন এই সময় না এই কাজগুলো করলে দেখবেন রাইসটা কিভাবে হচ্ছে। এবার আমরা আসি আরেকটি ইস্যুতে, হেলথে। হেলথে কিন্তু না ফ্যামিলিতে একটু হেলথ ইস্যু থাকবে, রিগার্ডিং কাফ হতে পারে, কোল্ড হতে পারে, সাইনাসের প্রবলেম যাদের আছে, এই সব জিনিস নিয়ে কিন্তু হেলথের একটা ইস্যু কিন্তু থাকতে পারে। এবার এই সময় যাদের, এবার আমি একটা কথা বলছি, যাদের এজ 50 থেকে 55 এর উপরে, তাদের সন্তানরা কিন্তু এই সময় চাকরি, কেরিয়ার, লাইন নিজের কিন্তু চেঞ্জ করতে পারে। শুধু চাকরি কেরিয়ার না, পড়াশোনা লাইনও চেঞ্জ করতে পারে। হঠাৎ ভেবেছিলেন যে এই লাইনে পড়াশোনা করবো, হঠাৎ মনে হচ্ছে না আমি অন্য লাইনে পড়াশোনা করবো। নিজের লাইনটা কিন্তু তারা চেঞ্জ করার বড় যোগ আছে। এই সময় কিন্তু আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের কিন্তু একটা বাড়ি কেনার বা প্রপার্টি কেনার কিন্তু বা ফ্ল্যাট কেনার কিন্তু একটা বড় যোগ আছে। কিন্তু আমি বলবো যদি এরকম ফ্ল্যাট কেনেন বা প্রপার্টি কেনেন, তাহলে কিন্তু যে নেবার্সরা আছেন, যে আশেপাশের লোকেরা আছেন, তাদের থেকে ওই প্রপার্টিটার হিস্ট্রি সম্বন্ধে কিন্তু খুব ভালো করে যাচাই করবেন। ওই প্রপার্টিটা কিন্তু ভালো করে বাস্তু অ্যানালিসিস না করে প্রপার্টিটা কিন্তু কেনার ডিসিশন নেবেন না। আপনাদেরকে যারা কাজ করছে, যারা যারা চাকরি বাকরির জায়গায় কাজকর্মের জায়গায় কিন্তু যে ডকুমেন্টেশন হয় বা যারা ডকুমেন্টেশন নিয়ে কাজ করছেন তাদের তো আরো বেশি কেয়ারফুলি কিন্তু এই সময়টা করা উচিত। একটা কিন্তু প্রবলেম ডকুমেন্টেশন রিলেটেড কিন্তু হওয়ার কিন্তু একটা বিশাল বড় যোগ আছে। এই সময় কিন্তু কি বলুন তো, আপনার যে নেবার আছে, যে প্রতিবেশী আছে, তার সঙ্গে কিন্তু একটু মনোমালিন্য, একটু কথা কাটাকাটি হওয়ার কিন্তু যোগ আছে। যেহেতু প্রতিবেশী, কি আর বলবো, আপনারা কিন্তু নিজেকে একটু সামলে বুঝে শুনে কিন্তু ওটা হ্যান্ডেল করবেন। আগে থেকে মানে ওয়ার্ন করে দিলাম, অ্যাওয়্যার করে দিলাম, আপনাকে সতর্ক করে করে দিলাম, একটু নিজের মতন করে ব্যাপারটাকে হ্যান্ডেল করবেন। এবার আমরা আসছি মার্চ, ফেব্রুয়ারিতে, সরি ফেব্রুয়ারিতে আপনাদের কিন্তু এই সময়টা একটু লাক্সারিয়াস ভাবে কাটবে। শুরুটাই হবে একটু লাক্সারিয়াস ভাবে, একটু কিছু কিছু না কিছু সাইন পাবেন, একটু লাক্সারি, একটু কমফোর্টের একটা সাইন পাবেন। মানে মাসটাই একটু ভাবতে পারেন একটু লাক্সারিয়াস কমফোর্টের কিন্তু মাস হবে আপনাদের বাড়ির জন্য কিন্তু, বা আপনি একটা বাড়ি কিনতে পারেন বা বাড়ির জন্য কিন্তু বিশাল বড় কিছু একটা খরচা করতে পারেন, বা নতুন গাড়ি কিনতে পারেন, মানে কোনো বড় সড়ো কোনো খরচা বা কোনো সোনার কোনো বড় গয়না কিনলেন, কোনো দামি একটা ভ্যালুয়েবল কিছু কিনলেন, এই সময় কিন্তু এটা কেনার একটা বড় যোগ আছে। এই সময় আপনাদের বাড়ির যে বয়োজ্যেষ্ঠরা আছে, স্পেশালি যারা মহিলা আছেন, তাদের কিন্তু হেলথের দিকে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। একটু টেস্ট, ওষুধ এগুলো একটু আপডেট করিয়ে রাখবেন। যাদের টেস্ট অনেকদিন হয় না, ওষুধেরটা অনেকদিন মানে ডাক্তার চেক আপ করি ওষুধটাকে আপডেট অনেকদিন হয় না, সেগুলো কিন্তু এর আগেই করিয়ে রাখবেন। তাহলে দেখবেন অনেকটা বেশি মানে ইজি হবে। এই সময় না একটা এমন যোগ চলছে, দেখবেন একটা আননোন জায়গা থেকে, আননোন সোর্স থেকে না আপনি বিশাল বড় রাইস, বিশাল বড় একটা গ্রোথ পাচ্ছেন। আপনি ভেবেছিলেন হয়তো এই জায়গা থেকে হয়তো কিছু হবে না বা কিছু পারবো না, কিন্তু ওই জায়গা থেকে দেখবেন আপনি ভাবতেই পারেননি, আপনি ভাবতেই পারেননি যে এই জায়গা থেকে কিছু হতে পারে, কিন্তু হবে। এই সময় কিছু কিছু জাতক জাতিকা, আবার বলছি আপনাদের কিন্তু ন্যাটাল চার্টের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে, কিন্তু এইরকম যা যোগ চলছে, কিছু কিছু জাতক জাতিকারা কিছু অতিলৌকিক, মানে যে অকাল্ট বলছে না, ওই যে অতিলৌকিক অকাল্ট এনার্জির কিন্তু থেকে প্রবলেম ফেস করতে পারেন। যদি এরকম প্রবলেম ফেস করেন, আগে নিজের যে কাছের লোক আছে তাদেরকে জানান, তার এগেনস্টে এভিডেন্স কালেক্ট করুন। যদি এরকম কিছু সত্যি হয়, সত্যি যদি বুঝতে পারেন এরকম কিছু হচ্ছে, তার এগেনস্টে কিন্তু কোনো স্ট্রং স্টেপ আপনাকে নিতে লাগবে, নাহলে কিন্তু পরবর্তীকালে আরো প্রবলেম করবে। যদি একবারও বুঝতে পারেন তার এগেনস্টে আমি বলছি সেকেন্ড টাইম না ভেবে এভিডেন্স কালেক্ট করুন বা স্ট্রং স্টেপ কিছু একটা।
এবার মার্চে কিন্তু আপনাদের যে লাক্সারি বললাম ফেব্রুয়ারি চলবে, মার্চে কিন্তু পুরো উল্টো পিকচার হয়ে যাবে। মার্চে কিন্তু দেখুন পয়সা আয় সবই থাকবে, লাক্সারি থাকবে, কিন্তু ভোগ করতে পারবেন না। মার্চ শুরুই হবে হচ্ছে প্রচন্ড কর্মব্যস্ততার উপর দিয়ে শুরু হবে, প্রচন্ড ওয়ার্কলোড, প্রচন্ড ওয়ার্ক প্রেশার। আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, ডাজন্ট ম্যাটার, আপনার কিন্তু ওয়ার্ক প্রেশার, ওয়ার্কলোড কিন্তু বিশাল থাকবে। এই সময় কিন্তু আপনার যে স্পাউস আছে, স্বামী আছে, স্ত্রী আছে, তার কিন্তু কোনো হেলথের ইস্যু হঠাৎ করে কিন্তু মানে উঠে আসতে পারে, যেটা কোনোদিনও ছিল না। হট করে কিছু শরীর খারাপ হলো, হসপিটালে অ্যাডমিট করলেন, ওখানে দেখলেন কিছু একটু নতুন রোগ বা কিছুটা নতুন সমস্যা কিন্তু অ্যারাইজ হয়েছে। এটা কিন্তু একটা বড় যোগ আছে। এবার আপনাদের কিন্তু কয়েকজনের আবার স্পাউস মানে স্বামী বা স্ত্রী হবে, যে যিনি হন না কেন, তার লাইফে কিন্তু সে কিছু নতুন কিছু একটা চালু করতে পারে। প্রচন্ড এক্সট্রিম যদি এফেক্ট বলি আমি, প্রচন্ড এক্সট্রিম বলবো, তার যে কাজের জায়গার লাইনটা ওইটা চালু করতে পারে। মিনিমালও এফেক্ট হবে। মিনিমাল কিরম ভাবে এফেক্ট হবে, তার যদি কোনো হবিস থাকে বা যে ফ্রি টাইমে যেটা করেন সেটা যা করছেন সেটা উনি চেঞ্জ করলেন, নতুন কিছুটা হবি ধরলেন, নতুন কিছুটা করলেন। কিন্তু আমি হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট এফেক্ট দুটোই বললাম, কিন্তু এফেক্ট কিন্তু আপনারা পাবেন। এবার আমি বলবো যে কিছু ইস্যুস, কিছু প্রবলেমস আছে, সেগুলো থেকে আপনাদের যে সন্তানেরা আছেন না, তাদের সন্তানের দেখবেন এই সময় না একটু কনসেন্ট্রেশনটা একটু প্রবলেম হয়, মানে টানা অনেকক্ষণ কনসেন্ট্রেশন লাগিয়ে মানে লাগাতে পারবেন না, পড়াশোনাতে এফেক্ট হবে। আমি বলবো সিম্পল জিনিস করুন, টানা 2 ঘন্টা 3 ঘন্টা একবারে বসে পড়তে বারণ করবেন। 1 ঘন্টা 45 মিনিট পড়লো, তারপরে 10 মিনিট 15 মিনিট ব্রেক দিয়ে আবার পড়তে বলুন। ফ্রিকুয়েন্ট ব্রেকস দিয়ে পড়লে এই সময় বৃশ্চিক লগ্ন রাশির জাতক জাতিকাদের সন্তানদের কিন্তু ভালো এফেক্ট পাবেন তারা, কিন্তু ফ্রিকুয়েন্ট ব্রেক দেবেন, দেখবেন ইজিলি কনসেন্ট্রেশন হচ্ছে, স্থায়ী হচ্ছে, রাখতে পারছেন। এবারে আমি বলছি যে এই সময়টা না এমন একটা সময়, কাউকে পয়সা বা উপদেশ এই সময় দেবেন না, এই মাসটা স্পেশালি কাউকে পয়সা উপদেশ দেবেন না। যদি দেন পয়সা উপদেশ, একটা কিন্তু বড় যোগ চলছে, সেটা ব্যাকফায়ার করে যেতে পারে। মানে হয়তো সে হয়তো আপনার জন্য রাস্তাটা ঠিকঠাক ছিল, কিন্তু আপনি ওনাকে উপদেশ দিলেন বা টাকা ধার দিলেন, টাকা ধার ফেরত পেলেন না, বা যে উপদেশটা দিলেন সেটা কিন্তু ওনাই ওই উপদেশে যে ফলো করছে সে একটা বাজেভাবে এফেক্ট পেয়ে গেল। এই সময় কাউকে কোনো উপদেশ দেবেন না। এই সময় কিন্তু আপনারা যে অনেক অনেক জাতক জাতিকারা কিন্তু কোনো লোন নিতে পারেন, কোনো বাড়ি কেনা, গাড়ি কেনা, এইসব জিনিসের উপরে কিন্তু হোম লোন বলুন, কার লোন বলুন, কিছু একটা লোন কিন্তু আপনারা এই সময় নিতে পারেন। এবার আমি আসি এপ্রিলে।
এপ্রিলে কিন্তু যে এই যে আপনারা ধরুন যাই কাজ করছেন, এটা কয়েক বছরের এফোর্ট আছে, যারা অনেক বছর ধরে কোনো জিনিস একটা জায়গায় লেগে রয়েছেন, তো এই যে এফোর্টটা দিয়ে যাচ্ছেন আস্তে আস্তে না এই সময় আপনারা ওই এফোর্টের না জায়গাটা বুঝতে পারবেন, যে ফলটা পাওয়া শুরু করবেন। কিন্তু প্রথম সপ্তাহতে, এই মাসটা এমন একটা পিকুলিয়ার মাস, এপ্রিল মাসে প্রথম সপ্তাহতেই কিন্তু দেখবেন কয়েকটা অপরচুনিটিস মিস হয়ে গেল, একটা দুটো দরজা বন্ধ হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, একটা দুটো দরজা যখন বন্ধ হয় না, তখন আরো 10টা দরজা খোলে। প্রথম সপ্তাহকে দেখেই মাসটাকে জাজ করবেন না, খুব ভালো মাস যাবে, দারুণ অপরচুনিটি পাবেন, দারুণ রাইজ হবে, খুব ভালো যাবে মাসটা। কিন্তু এখানে আরেকটা কথা বলবো, যেরকম বললাম যে রাইজ হবে, খুব ভালো কিছু হবে, যেরকম ফর এক্সাম্পল যদি আমি বলছি ব্যবসা, চাকরিও যারা করছেন তারা অনেকদিন ভাবছিলেন যে চাকরিটা চেঞ্জ করবো, ইদার আপনাদের গভর্নমেন্ট জব লাগবে, আর যদি গভর্নমেন্ট জব নাও লাগে, জবের যা ফিচার্স হবে ওটাই গভর্নমেন্ট জবের মতো হবে। মানে এক কথায় বলতে গেলে খুব ভালো সময়, খুব ভালো চাকরি পাবেন। এবার যে হয়তো প্রথম সপ্তাহে এরকম হলো যে আপনার যে ইন্টারভিউটা ক্যান্সেলড হয়ে গেল বা ইন্টারভিউতে সিলেক্টেড হলেন না, শর্ট লিস্টেড হলেন না, এরকম হয়তো হতে পারে, কিন্তু মাসটাকে জাজ করবেন না। এই মাসে কিন্তু আপনাকে যত এগোবে তত কিন্তু ভালো ফল দেওয়া চালু করবে। এবারে আমরা মে মাসে আসি। মে মাসেটা সরি, এপ্রিলে আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, এপ্রিলে কিন্তু অনেক লোকের না, মানে অনেক জাতক জাতিকাদের কিন্তু বিবাহ যোগ কিন্তু প্রবল আছে। আর যদি এই সময় যদি বিবাহ করেন, একটা 100% জেনে রাখবেন, এই বিবাহের জন্য কিন্তু আপনার কেরিয়ার বা আপনার যে লাইফটা কিন্তু অন্য লেভেলে যাবে, আপনার লাইফ কিন্তু উঠবে বিবাহের পরে 100%। এবার আমরা যাচ্ছি এপ্রিলে। এপ্রিলে কিন্তু সরি মেতে, সরি মেতে কিন্তু আমরা যে যাচ্ছি, মেতে কিন্তু যে টাইমটা দেখবেন, এটা কিন্তু বেশ রাইজিং টাইম দেখবেন, বেশ রাইজিং টাইম দেখবেন। হঠাৎ করে দেখবেন ইনকামটা বেড়ে গেল, হঠাৎ করে ইনকামটা বেড়ে যাবে। কিন্তু আবার রিকোয়েস্ট করবো, এই টাইমে ভালো গ্রোথ দেখবেন, রাইজ দেখবেন, ইনকাম বাড়বে, কিন্তু না এই জিনিসটা কাউকে শেয়ার করবেন না, একদম চুপচাপ রাখবেন। বৃশ্চিক রাশির যে মেন ফ্লেভারটাই কিন্তু না চুপচাপ করে কাজ করার। বৃশ্চিক রাশি কিন্তু যদি খুব বেশি লোককে বলে না, কোনো কিছু লোককে বলে বা প্রচার করে না, তাহলে কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু জিনিসটা স্লো ডাউন হয়ে যায়, জিনিসটা যেটা ভালো এফেক্ট পাচ্ছে সেটা কিন্তু পাওয়া বন্ধ হয়ে যায়। আপনি যত চুপচাপ থেকে নিজের মধ্যে থেকে জিনিসটা রাইসটা দেখবেন, নিজের রাইস নিজে দেখুন, যতটা রাইস দেখবেন, দেখবেন আরো আরো রাইস করছেন আপনারা। এই সময় মে মাসটা বেশ ভালোই যাবে, বৃশ্চিক রাশি রাইজ হবে, জবে হলেও প্রমোশন হওয়ার চান্স আছে, বা জবে আপনার রোল চেঞ্জ হয়ে গেল, রেসপন্সিবিলিটিস বাড়লো, বাট ভালো একটা মানে কি বলবো, কাজকর্মের ক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা দিক। এই সময় একটা রিকোয়েস্ট করবো সবাইকে, এই মে মাসে কিন্তু কোনো লোন নেবেন না। এই সময় লোন নিলে কিন্তু একটু ইস্যু হতে পারে, বা কাউকে লোন দেবেন না, ধারও দেবেন না কাউকে।
এই সময় কাউকে টাকা ধার দেবেন না, যেমন লোন আপনি নেবেন না, সেমন কাউকে টাকা ধারও দেবেন না। এই সময় একটু লোন রিলেটেড কিন্তু টাকা পয়সা রিলেটেড কিন্তু কিছু ইস্যু হতে পারে। হয়তো আপনি কিন্তু এই সময় যে অনলাইন পেমেন্ট করবেন না, একটু সাবধানে করবেন। অনেক সময় হয় না আমরা করে দিই, মানে যেখানে 100 টাকা দেওয়ার কথা ছিল সেখানে আমরা 10,000 টাকা পাঠিয়ে দিলাম। এই যে ছোটখাটো ভুলগুলো, মিস্টেকগুলো, সেখান থেকে এবার যাকে পাঠালাম সে তার কাছ থেকে ফেরত পাচ্ছেন না। এরম কিন্তু ছোটখাটো মিস্টেক হতে পারে, একটু সাবধানে চলবেন এই সময়টা, মে মাস। এবার জুন মাস কিন্তু বেশ একটা কার্মিক টাইম চলে জুন মাসে। জুন মাসে কিন্তু আমি বলবো ইদার আপনারা ভালো এফেক্ট পাবেন জুন মাসটা, মানে যা এফেক্ট হবে এক্সট্রিম এফেক্ট হবে। এই যে রাইসটা হচ্ছে, এই রাইসটা কিন্তু ইদার বাড়বে, আরো বাড়বে, নালে কিন্তু না একটু স্টপ হয়ে যাওয়ার চান্স আছে। এটাতে কি করবেন, নিজের যে আপনার যে আপনি যাই পুজো করেন যাই কিছু করেন না কেন, আপনাকে একটা সিম্পল আমি অ্যাডভাইস দিতে পারি এই সময়টা। দেখুন, ভালো সময় শুধু দেখলে হবে না, ভালো সময়টাকে আরো কন্টিনিউ করতে হবে, রাখতে হবে ভালো সময়টাকে, ভালো সময়টাকে আরো লঙ্গার করতে হবে ভালো সময়টাকে। যার জন্য কি করবেন, আমি বলবো এইটা আপনারা জানুয়ারি থেকেই করা চালু করুন। কিছুই না, একটু কষ্ট করে রোজ সকালবেলা চান করবেন, চান করে যে পুজো করবেন না, অফকোর্স চান করে লোকে তারপর তো পুজো করবেন, পুজো করার পরে তিনবার শাঁখ বাজান, এটা রোজ করুন, সে শনিবার হোক রবিবার হোক, ডাজন্ট ম্যাটার। সকাল অ্যাটলিস্ট যখনই উঠছেন, ধরে নিন একটু দেরি করে উঠলেন, আপনি সারা সপ্তাহ কাজ করেন, রবিবার লেট করে উঠলেন, ডাজন্ট ম্যাটার, আপনি 10টার সময় উঠলেন, ফার্স্ট কাজ করুন চান করুন, চান করে পুজো করুন, পুজো করে তিনবার শাঁখ বাজান। আমরা আপনাদের এখন যা মানে কি বলবো, যা কম্বিনেশন চলছে, যা যোগ চলছে না, যেমন রাইস হচ্ছে না, সেরকম চারিদিক থেকে না একটা নেগেটিভ অরা কিন্তু ঘিরে ধরার একটা গ্রোথটাকে একটু মানে পায়ে কিছু একটা যে আপনি উঠছেন তার কিন্তু পায়ে একটা শেকল দিয়ে আটকানোর চান্স করছে, মানে আটকানোর একটা যোগ তৈরি হবে, মানে পাশাপাশি চলবে এটা প্যারালালি। তাহলে আপনি যে শাঁখটা বাজাচ্ছেন না, শাঁখের কিন্তু একটা বিশাল বড়, বিশাল বড় আমাদের স্পিরিচুয়াল কিন্তু ভ্যালু আছে। যে তিনবার যে শাঁখ যে জোরে বাজাতে বললাম না, আপনার মনে যে নেগেটিভিটি আছে, আপনার চারিদিকে যে নেগেটিভিটি আছে, সবগুলোকে ক্লেন্স করে দেবে, আপনার অরাটাকে ক্লেন্স করবে, অরাটাকে স্ট্রং বানাবে, যাতে আপনার যে ওই যে বললাম একটা যে বাজে এফেক্ট প্যারালালি চলবে, সেটা আপনাকে চলবে কিন্তু আপনাকে ছুতে পারবে না। এটা করে দেখুন। আর অফকোর্স কিছু হলে জানান, আমরা সবসময় রেডি আছি, আমাদের টিম রেডি আছে। আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, দেখুন কেমন লাগছে জানান, প্লিজ জানান। ওম নমঃ শিবায়।